আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে হঠাৎ করে ছোটোবেলায় সেই জোলাপাতি খেলার কথা মনে পড়ে গেল। তো এখন তো আর ওই জোলাপাতি খেলা সম্ভব না, তাই ছোটো ছোটো হাঁড়ি পাতিলে খাবার বেড়ে সেই আর কি ফিলটা নিচ্ছিলাম। তো হাঁড়িতে সুন্দর করে ভাত, তরকারি, মাছ, ডাল, ভাজি এগুলো বেড়ে দেখছিলাম যে আসলে কেমন লাগে। তো দেখলাম যে না, ভালো লাগে। আগের ফিলটা না পেলেও রান্না বান্না যে ছোটো ছোটো হাঁড়ি পাতিলে যে আমরা রান্না করতাম, ওই জিনিসটা কিন্তু মানে মনে পড়ে গেল। আসলে খুবই সুন্দর ছিল। আগে তো আমরা দেখা যায় যে কোনো কিছু কিনা লাগতো না। আমার বাবার বাসার ওখানে ক্ষেতের মতো ছিল, তো ওইখান থেকে আমরা আলু, টমেটো, শাক এগুলো নিয়ে আসতাম। তো আজকে আমি ডাঁটা দিয়ে, কাঁঠালে বিচে দিয়ে আর ডাল দিয়ে রান্না করেছিলাম। কালকে কাঁঠাল এনেছিল, তো ভাবলাম কাঁঠালের বিচিগুলো রেখে না দিয়ে এগুলো খেয়ে ফেলি, কারণ শুকিয়ে গেলে এগুলো শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, ছুলতেও কষ্ট হবে। আর রান্না করেছিলাম ভেন্ডি। তো ভেন্ডি অনেকে তরকারি খেতে পছন্দ করে, অনেকে ভাজি খেতে পছন্দ করে, আমরা দুটাই খাই, দুইটাই ভালো লাগে। আসলে ভেন্ডিতেও অনেক উপকার আছে, যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য বিশেষ করে খুব উপকারী। তো এই তো ভেন্ডি রান্না করেছিলাম। আর হচ্ছে ইয়া ডাল দিয়ে, কাঁঠালি বিচি দিয়ে আর হচ্ছে ডাঁটা দিয়ে যে তরকারিটা রান্না করেছিলাম, ওটা একটু বাগার দিয়েছিলাম। বাগারটা মানে বাগারটা দিলে মনে হয় যে একটু স্বাদটা বেড়ে যায়। তো তো কে কে ছোটোবেলায় জোলাপাতি খেলেছেন অবশ্যই কিন্তু বলবেন। জোলাপাতি খেলেনি আমার মনে হয় আগে কোনো মেয়ে নেই যে জোলাপাতি খেলেনি। আগের দিনগুলো আসলে কত ভালো ছিল, তাই না? এখনকার আসলে ওই দিনগুলো পাওয়াই যায় না। এখনকার বাচ্চারা শুধু ফোন, টিভি, ল্যাপটপ এই, আর যদি একটু পার্কে যাওয়া হয় এই পার্ক। কিন্তু আগের যে আমরা আনন্দ করেছি ওই দিনগুলো আসলে পাওয়া যায় না। আর এখন আমার বাবার বাসার ওখানে আগের মতো খোলামেলা জায়গা নেই, সব বাড়িঘর বিল্ডিং উঠে পড়ে গেছে। তো আমার ভাইস্তা ভাস্তিরাও যে আছে, ওরাও আমাদের মতো সেই সুযোগটা পায় না খেলার। তো এই তো আমি ডাল দিয়ে যে।